আমি তুমি নামক ব্যাধিতে ব্যাধিত এক প্রাণ, যার জীবনে থেকে তুমি নামক এক অধ্যায়ের ঘটেছে অবসান, যার আপন বলতে কেউলি ছিল না, যে তোমাকে নিজের পৃথিবী ভাবতো, আজ সেই মানুষটিকে ছেড়ে যেতে তোমার বিবেকে এতটুকু বাঁধল না। আমি তুমি নামক ব্যাধিতে ব্যাধিত এক প্রাণ, যার জীবন থেকে তুমি নামক এক অধ্যায়ের ঘটেছে অবসান, যার আপন বলতে কেউ ছিল না, যে তোমাকে নিজের পৃথিবী ভাবতো, আজ সেই মানুষটিকে ছেড়ে যেতে তোমার বিবেকে এতটুকু বাঁধল না। সেই যে দূরদেশীনী হলে, আরতো ফিরে এলে না আমার জীবনে। সেই যে স্মৃতি রেখে গেলে, আরতো নিতে এলে না। সেই যে দূরদেশীনী হলে, আরতো ফিরে এলে না আমার জীবনে। সেই যে স্মৃতি রেখে গেলে, আরতো নিতে এলে না। আমি তুমি নামক আশ্চর্যে এক সাহিত্যিক, যাকে তুমি অবহেলা করে যে তুমি হীনা হয়ে দিক করে বেদিক। আমি তুমি নামক শব্দার্থে এক প্রকাশন, যার আত্মার পরদে পরদে তুমি আছো হয়ে এক অসীম শব্দের প্রহসন।
ও আমি তুমি নামক আশ্চর্যে এক সাহিত্যিক, যাকে তুমি অবহেলা করে যে তুমি হীনা হয়ে দিক করে বেদিক। আমি তুমি নামক শব্দার্থে এক প্রকাশন, যার আত্মার পরদে পরদে তুমি আছো হয়ে এক অসীম শব্দের প্রহসন। সেই যে দূরদেশীনী হলে, আরতো ফিরে এলে না আমার জীবনে। সেই যে স্মৃতি রেখে গেলে, আরতো নিতে এলে না। সেই যে দূরদেশীনী হলে, আরতো ফিরে এলে না আমার জীবনে। সেই যে স্মৃতি রেখে গেলে, আরতো নিতে এলে না। আমি তুমি নামক গুজব রটনাকারী, যে গল্পে গল্পে মন হলফনামায় থেকে তোমার কথা সবাইকে বলতে ভালোবাসি। আমি তুমি নামক শরীরে রক্ত, যে প্রতিদিন জন্ম নিয়ে তুমি সত্তার বাক্যালাপে আমি নিঠুর এক ভক্ত। আমি তুমি নামক গুজব রটনাকারী, যে গল্পে গল্পে মন হলফনামায় থেকে তোমার কথা সবাইকে বলতে ভালোবাসি। আমি তুমি নামক শরীরের রক্ত, যে প্রতিদিন জন্ম নিয়ে তুমি সত্তার বাক্যালাপে আমি নিঠুর এক ভক্ত। সেই যে দূরদেশীনী হলে, আরতো ফিরে এলে না আমার জীবনে। সেই যে স্মৃতি রেখে গেলে
আরতো নিতে এলে না। সেই যে দূরদেশীনী হলে, আরতো ফিরে এলে না আমার জীবনে। সেই যে স্মৃতি রেখে গেলে আরতো নিতে এলে না, আরতো নিতে এলে না, আরতো নিতে এলে না।